হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ভালো থেকো আর সুস্থ থেকো, আর গরমে নিজেদের খেয়াল রেখো। দেখো, আমরা কিন্তু দক্ষিণেশ্বরে যাব বলে আমরা হাজব্যান্ড ওয়াইফ কর্তাগিন্নি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আর তোমার দাদা একটু লম্বা বলে সামনে এসে দেখো একটুখানি ছোট হয়ে আমাকে তোমাদেরকে দেখাচ্ছিল। দেখো, তারপরে কিন্তু আমরা গাড়ি নিয়েই গেছিলাম। আমরা গেছিলাম বারোটার সময়, যাচ্ছি মামা বাড়ির দিকে। মামা, মামি, দিদা, ঠাকুমা সবাই আমরা একসাথে যাব। আর ছোটো মামার পুচকে, আমার মানে পুচকে দেওরটা যাবে আমাদের সাথে। তোমাদেরকে আমি দেখাবো আমার পুচকে দেওরটা কীরকম। যাচ্ছি মামা বাড়ির দিকে। এখন বাজে বেলা বারোটা। বারোটার সময় যাব, কারণ আমরা দক্ষিণেশ্বরে পুজো দিয়ে তারপরে আদ্যাপীঠে আদ্যাপীঠে আমরা ভোগ খাবো। আদ্যাপীঠে পুজোটা দেওয়া হবে না, মামা বাড়িতে একটুখানি। দেখো এই যে সেই পার্কটা, যেই পার্কে আমি নানান রকম ফটো তুলি, ভিডিও বানাই, মামা বাড়ির সামনেই এইটা। এখানেই আমি আসি ভিডিও বানাতে, ফটো তুলতে। আজকে মামা বাড়িতে একটু কাজ হচ্ছে, তাই মামারা একটু বেলা করে বেরিয়েছে। দেখো এই যে মামা বাড়ির রাস্তাটা, আর মামারা ওই যে আসছে, রেডি হয়ে গেছে ওরা সবাই। এই দেখো ওরা গাড়িতে উঠে গেছে, পেছনে মামি, মামা, দিদা আর ঠাকুমা, আর আমার সামনে তো আমার দেওর বসবেই, তাই আমার দেওর বসেছে। দেখো আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের দিকে। আমি কিন্তু খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমি অনেক দিন পরে যাচ্ছি, প্রায় ছয় সাত মাস আগে গেছিলাম। আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে দক্ষিণেশ্বর, কিন্তু আমরা একটু দেরি করে গেলাম এবারে, নাহলে বছরে তিন চারবার যাওয়া হয়, এবার অনেক দিন পরেই যাচ্ছি। বেশ ভালো লাগছে। দেখো দক্ষিণেশ্বরের প্রায় গেটের সামনে চলেই এসেছি আমরা। এই যে সামনে চলে এসেছি, এই অবধি হয়তো ভিডিও করতে পারবো, আর তো করতে পারবো না। তোমরাও জানো ভেতরে মায়ের মন্দিরের ভেতরে এখন আর ফোন নিয়ে যেতে দেয় না, ওই জন্য ভেতরে আমি আর ভিডিও করতে পারবো না। এই যে আমরা তারপরে গাড়িটাকে পার্কিং করব, পার্কিং করব বলে তোমাদের দাদাভাই দেখছিল কোন জায়গায় পার্কিং করবে। এই দিকটা আগে করতো, এখন আর এদিকে করবে না, ডান দিকেই টার্নিং নিয়ে করবে পার্কিং। আর আমরা ভেবেছিলাম যে রবিবার হয়তো আমি আমরা রবিবার গেছিলাম, ভিডিওটা একটু দেরি করে পোস্ট করছি, কারণ আমি তো জানোই লেটু তোমাদের, আর গরমে আর ভালো করে ভিডিও যে পোস্ট করব সেইটুকুনি এনার্জি নেই আমার মধ্যে। আর আমরা ভেবেছিলাম রবিবার হয়তো ফাঁকা থাকবে, কিন্তু না, প্রচুর ভিড় হয়েছিল। আর এত রোদ কি বলবো, গাড়ি থেকে নেমে জুতোটা খুলে নিচে পা দেওয়া যাচ্ছে না, সবাই মিলে দৌড়াতে দৌড়াতে যাচ্ছিলাম। দেখো এই যে মামি, এটা হচ্ছে মামা, এটা হচ্ছে গিয়ে দিদা, এটা ঠাকুমা, আমরা সবাই একসাথে গিয়েছিলাম। এই যে আমার দেওর আমার গেট খুলে দাঁড়িয়ে আছে, কেন বলো তো, আমি বেরাবো তাই জন্য। দক্ষিণেশ্বরে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, আমরা এসেছি আদ্যা মায়ের মন্দিরে, ওইটা তোমাদের দেখাতে পারিনি বললাম।
এই দেখো আদ্যা মায়ের মন্দিরে কিন্তু আমরা ভোগ খাবো, তাই ভালো করে আদ্যা মায়ের মন্দিরটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। যেহেতু এখানেও একটা টাইমের ব্যাপার আছে, টাইমে আদ্যা মায়ের মন্দিরটা খোলে, টাইমেই বন্ধ হয়। আমরা ভোগের টিকিটটা করে নিয়েছিলাম আর মামা সবাইকে টিকিটগুলো দিয়ে দিচ্ছিল হাতে হাতে, কারণ সবারটা সিঙ্গেল সিঙ্গেল টিকিট নেয় হাতে। মামা সবাইকে ডাকছিল, সবাই ওরা আসলো। এবার ওরা জুতো খুলতে গেছিলো গাড়িতে, আবার জুতো এখানে রাখবে, হাত দেবে, তাই জন্য জুতো গাড়িতে খুলে হাত ধুয়ে সবাই আমরা একসাথে গিয়ে ভোগের প্রসাদ খেতে গেছিলাম। এবারে কিন্তু দেখলাম দারুণ করেছিল। সেবারে গিয়েছিলাম নিচে বসিয়েছিল, এবারে দেখলাম পুরো টেবিল করেছে, চেয়ার করেছে, দারুণ করেছে সিস্টেমটা। সবাইকে লাইন করে বসিয়ে দিচ্ছিল, আমরা সব এক লাইনেই বসেছি। এই যে বন্ধুগণ, এই যে আমরা সব এক জায়গায় বসেছি, ওই যে সব ভোগের প্রসাদগুলো এনে রাখা হয়েছে, ওগুলো এখন আমরা খাবো। খুবই খিদে পেয়ে গেছিলো, তখন বাজে দেড়টা, দেড়টা কি পৌনে দুটো বাজবে। এই যে, আর আমি তো ভিডিও করার জন্য, তাই দিদা বলছে যে দেখ দেখ দেখো, কিন্তু ঠিক দেখ ভিডিও করেই নিচে। দেখো প্রথমে দিয়েছিল পোলাও আর বেগুনি। তার এই দেখো ওই দাদারা কিন্তু খুব যত্ন সহকারে খেতে দেয়। দেখো মুখে মাস্ক পরা, আর খাবারের ট্রলিটাও ভীষণ পরিষ্কার। তারপরে দিয়েছিল ভাত আর একটা পাঁচমিশালি তরকারি। আর এই যে আমার দেওরটা, আমি বললাম ভালো করে খা, আমি মেখে মেখে দিচ্ছিলাম আর ও খাচ্ছিল। আর ও দেখো কিন্তু ফটো তুলতে ভীষণ ভালোবাসে। তারপরে দিয়ে দিয়েছিল খিচুড়ি আর শীষ পালং আছে, শীষ পালংয়ের তরকারি। খুবই সুন্দর হয়েছিল খেতে প্রত্যেকটা জিনিস। আর জানো যে মানে মায়ের মন্দিরের প্রসাদ সবারই, যে কোনো ভগবানের প্রসাদই ভীষণ ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছিল চাটনি আর পায়েস। আমার দেওর কিন্তু আর খেতে পারছে না, দেখেছো তোর মুখের অবস্থা, ও বলছে আর খেতে পারছে না। গরম পড়েছিল প্রচুর আর প্রচুর রোদের তাপ। দেখো ওরাই সব খাবারের প্লেটগুলো তুলে নিচ্ছিলো। তারপরে আমরা হাত ধুয়ে বেরিয়ে আসলাম। আদ্যা মায়ের মন্দিরটা একটু চারিদিকটা ঘুরছিলাম, কারণ মন্দির তো আর খোলা দেখতে পারবো না, তাই জন্য আমরা চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। তারপর ওখানে কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে চলে আসলাম বাড়ির দিকে, কেন এত রোদ্রে আর থাকতে পারছিলাম না, প্রচুর গরম লাগছিলো। ভাবলাম বাড়ি আসে, আর মামারও বললাম না বাড়ির কিছু কাজ হচ্ছিলো, তাই জন্য মামাও তাড়া ছিল আসার জন্য। দেখো আমরা লিফটে করে এবার আমাদের ফ্ল্যাটে চলে আসছি। উফ, গরমে দেখেছো আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। তোমার দাদাভাই দেখো এখনও কিন্তু সানগ্লাসটা পরে আছে, জানি না কেন, হয়তো ঘরেও রোদ লাগছে, বাইরে অত বেশি পড়েনি কিন্তু ঘরে এসে বেশি পড়েছে। দেখেছো হাঁপিয়ে পুরো একদম ঘামিয়ে চুল ছেড়ে গেছিলাম, চুল তারপরে বেঁধে নিয়েছি। আর আমাকে এরকম শাড়িটা পরে কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর বাইরে দেখো কতটা রোদ, ওইটাই দেখানোর চেষ্টা করছিলাম। এতটাই রোদ যে ঘরে এতটাই রোদ পড়েছে, ভালো করে দেখো ভিডিও হচ্ছে না।
তোমরা কিন্তু আমার ওই দেখো তোমাদের দাদা এসে সামনে গান করছে, গানটা শোনাতে পারলাম না, পরে কোনো দিন শোনাবো এরকম গানটা। তা আমাদের আমার ভিডিও কীরকম লাগছে অবশ্যই জানাবে, আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম গরমে বেশি বেশি করে জল খেও তোমরা। টাটা।